চেয়ারম্যান সাহেব কোনো সমস্যা নাই, সম্পূর্ণ দুধই আছে। আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আইতাছি। তাহলে আমি যাই, চেয়ারম্যানের দুধ দেন লাগবে।
আচ্ছা শুনেন, বলছি কি, আজকে না আমার বাসায় মেহমান এসেছে, সম্পূর্ণ দুধ যদি আমাকে দিয়ে যেতেন তাহলে খুব ভালো হতো।
আরে ম্যাডাম কি কইতাছেন আপনি, সবটুকু দুধ আপনারা দেওয়ান যাব না। চেয়ারম্যান সাহেব দুধ চাইছে, প্রত্যেক দিন ওনার কাছে আমি দুধ দিয়ে আসি, আজকেও দেওয়ান লাগবো, তাড়াতাড়ি যা লাগবো।
আপনি বরং চেয়ারম্যান সাহেবকে কালকে দিবেন, সমস্যা কি? আজকে আমার বাসায় মেহমান এসেছে, আপনাকে তো কখনো এইভাবে বলি না, দিয়ে যান না।
না না ম্যাডাম, সবটুকু দুধ আপনি নিতে পারবেন না, আমি দিতে পারবো না, আমি এখন যাই।
শুনুন না, এভাবে কেন তর্ক করছেন? আমি কোনোদিন বলিনি, আজকেই তো বলেছি। আমাকে দিয়ে গেলে কোনো সমস্যা হবে না, দিয়ে যান তো।
আরে কি হয়েছে, দুধ নিয়ে এত তর্ক বিতর্ক কিসের?
আবার কেরা ফোন দিল? হ্যালো,
আরে শোনো না, এই দুধের মধ্যে না স্বর্ণের গহনা পাওয়া গিয়েছে। আমার কি মনে হয় জানো, ওই বালতিতে যে দুধ আছে সেখানে আরো অনেক স্বর্ণ আছে।
আরে কি বলছো তুমি? দাঁড়াও দেখি আমি ম্যানেজ করছি।
আচ্ছা ঠিক আছে, পরে ফোন দেয় আমি। আচ্ছা ম্যাডাম, খাতার মধ্যে নেহে রাখেন হিসাবটা, আমি তাহলে গেলাম।
এই দাঁড়াও, আরে দরকার বলেই তো চেয়েছে, তো দিয়ে যাও না, কেন তুমি এত বাড়াবাড়ি করছো?
হ্যাঁ হ্যাঁ সেটাই তো দরকার, সেজন্যই তো চেয়েছি, আর তো কোনোদিন চাইনি। দরকার হলে যে দাম হয় তার থেকে বেশি দিব।
আরে না না দেখেন, কোনো টেয়া পয়সার প্রশ্ন না, চেয়ারম্যান সাহেবের দুধ না দিলে আমার মান সম্মান যাবো গা, আমার দুধ দেয় না, আমি যাই গে।
আরে রাখো তো তোমার কথা দেওয়া, দুধটা চেয়েছি দিয়ে যাও না, তোমার তো টাকার দরকার তাই না? আমরা টাকা বাড়িয়েই তো দিচ্ছি।
তাও তো এক কথা, টেয়ারও দরকার আছিল, কিন্তু চেয়ারম্যান।
আরে বাদ দাও তো তোমার চেয়ারম্যানের কথা। আচ্ছা তোমার এখানে কত টাকার দুধ হবে? সর্বোচ্চ তিনশো টাকা। আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেবো, তাও আমাদেরকে দিয়ে যাও।
না না ভাই, এরম করেন না, দুধ দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে যাও, তোমাকে দশ হাজার টাকা দিব।
না না, তাও দিতে পারবো না।
দেখো দুধ আমাদের অনেক প্রয়োজন, সেই জন্য তোমাকে এইভাবে বলা। ঠিক আছে, আমি তোমাকে বিশ হাজার টাকা দেবো, তুমি দুধ দিয়ে যাও।
আপনারাও যেহেতু ছাড়তাছেন না, দুধ আবার চেয়ারম্যানেরও দেওয়া লাগবো, এদিকে তো টেয়া পয়সা দরকার। আচ্ছা যাই হোক, আপনারা যদি দুধ নেন তই দিমু, আমি না হয় চেয়ারম্যানের টেয়া পয়সা দিয়ে কিনা দেইরো, তয় দুধের দাম কিন্তু ম্যাডাম পঞ্চাশ হাজার টাকা দেওয়ান লাগে।
কি পঞ্চাশ হাজার টাকা? পঞ্চাশ হাজার টাকা তো অনেক বেশি হয়ে যাচ্ছে। ঠিক আছে যাও, তোমাকে তোমাকে আমরা তিরিশ হাজার টাকা দেবো।
যাই হোক, আপনারা যখন এত করে কইতেছেন তিরিশ হাজার না, আপনারা চল্লিশ হাজার টাকা দেন।
আরে ভাই চল্লিশ হাজার টাকা তো অনেক বেশি হয়ে যায় তাই না? তুমি একটা কাজ করো, তিরিশ হাজার টাকা দিচ্ছি, তুমি দুধ দিয়ে যাও।
ও ম্যাডাম, চল্লিশ হাজার টাকায় দুধ নিলে নেন, আর না নিলে আমি যাই, আমার তারা আছে।
আরে
আরে দাঁড়াও, এই তোমার পকেটে কি টাকা নেই?
আছে তো।
তাহলে দাও তাড়াতাড়ি।
এই নাও, এখানে চল্লিশ হাজার টাকা আছে, নাও আর দুধগুলো দিয়ে যাও।
স্যার এই কয় কেজি দুধ এত হাজার টাকা দিয়ে কিনলেন? আপনি পাগলা হয়েছেন না আমি পাগলা হয়েছি?
এই তুমি চুপ থাকো, তুমি কি এসব বুঝবে নাকি? তুমি মূর্খ মানুষ, তুমি যাও এখান থেকে।
ঠিক আছে।
এই যে নেন।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, বালতিটা আমি আহার পথে নিয়ে যাই।
ঠিক আছে, ঠিক আছে, যাও যাও।
ওগো, আমার কি মনে হচ্ছে জানো? আমার মনে হচ্ছে আমরা লাখপতি থেকে এখন কোটিপতি হয়ে যাব।
আরে তাড়াতাড়ি ভেতরে চলো।
এক জায়গায় বাটপারি করতে পাঠাইছি, এত সময় লাগে। আমি একখানটা বাটপারি করে আয়া পড়লাম।
আয়া পড়ছি।
আয়া পড়ছো না?
এই দেখো পুরা চল্লিশ হাজার টাকার বান্ডেল।
আহ, টাকার কি বাসনা, মনটা ভইরা গেল। এই শুনো, এখন বাড়াবাড়ি করো।
আরে বাড়াবাড়ি রাখো, আগে এখান থেকে ভাগি, তাহলে কখন কি বে আহারে ধরে ফেলাবো। হাঁটি নেই, ওই দিকে যায় বাঘ বাড়ি লোক। আগে চল।
আচ্ছা ঠিক আছে, ট্যাড আমার হাতে দাও।